ভাই আজকে ফিনিক্স কোম্পানি সাইকেলই বেশিরভাগ দেখাচ্ছিলাম, তারপর চিন্তা করলাম ফিনিক্স একটা নতুন কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ
সাসপেনশন হান্ড্রেড টোয়েন্টি এমএম একবার স্মুথ হবে, এটা লক আউট হবে।
স্প্রিং সাসপেনশন।
হ্যাঁ, আর এটা পিছনের লুকটা দেখেন অনেক, মানে লুকটা অনেক সুন্দর একটা লুক, মানে চ্যাপ্টা একটা বডি।
আচ্ছা, ওকে। তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন শুরু থেকেই তারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা হবে হাঙ্গামা, কারণ আমরা বেশ কয়েকটা সাইকেল ইতিপূর্বে আমরা চ্যানেলে দিয়েছি, প্রত্যেকটার দামটা একেবারেই রিজনেবল প্রাইজে রেখে আমরা কিন্তু আলোড়ন সৃষ্টি করে ফেলছি। দর্শকদের রেসপন্স অসাধারণ। তো তারই ধারাবাহিকতা আরো একটা সাইকেল আমরা নিয়ে আসছি আজকের ভিডিওতে, খুবই চমৎকার হবে সাইকেলটা। এটাও কিন্তু আমরা ধামাকা প্রাইজেই দিয়ে দেবো এবং অবশ্যই গিফট থাকবে। আর সাথে থাকবে আজকে আমাদের ভিডিওতে মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে কোন কোন প্রায় কোন মডেলটা দেখাবেন আজকে?
ভাই আজকে ফিনিক্স কোম্পানি সাইকেলই বেশিরভাগ দেখাচ্ছিলাম, তারপর চিন্তা করলাম ফিনিক্স একটা নতুন কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
গিয়ার মডেলই কিন্তু গিয়ার ছাড়া,
গিয়ার মডেলই গিয়ার ছাড়া, মানে পুরা সিস্টেমটা হচ্ছে।
গিয়ার মডেলে গিয়ার ছাড়া। অনেকে বলে যে ভাই মানে আমার সাইকেল এক সিটের সাইকেলই প্রয়োজন, আমার গিয়ারওয়ালা সাইকেল পছন্দ, কিন্তু আমার গিয়ারটা না হলে ভালো হয়, কিন্তু এই সাইকেলে নিয়ে আসছি গিয়ার ছাড়া,
আচ্ছা ওকে, মানে হুবহু সেম ডিজাইন গিয়ার ছাড়া।
হুবহু সেম ডিজাইন গিয়ার ছাড়া। হ্যাঁ,
ওকে ঠিক আছে, মডেল নাম্বারটা একটু দেখা যাক।
এটা হচ্ছে ফিনিক্সের ডাস্টার ম্যাক্স, এটা হচ্ছে Donald max আছে, ডাস্টার ম্যাক্স আছে, আর এটার ভিতরে আরো একটা ডিজাইন আছে, আমরা এটা দেখাবো অবশ্যই পরের ভিডিওটা দেখবেন।
Donald max. আচ্ছা ওকে,
আর আমাদের ভিডিওতে কিছু কালেকশন, মানে আমরা একটা আপডেট একটা ভিডিও করবো, কিছু কালেকশন সম্পূর্ণ ভিডিওগুলো, মানে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি আমরা সামনে। অবশ্যই আমাদের সাথে থাকবেন সবসময়, আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা ভিডিওটা আমরা আপলোড দিতে পারি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আচ্ছা, আপলোড করে দিতে হবে। এই সাইকেলটা দর্শকদের জন্য কেমন হবে, মানে নন গিয়ারের মধ্যে কেমন কোয়ালিটি হবে এটা?
ভাই অনেক মানে নন গিয়ারের ভিতরে বেস্ট কোয়ালিটি ফিনিক্স তো এমনি ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আর হচ্ছে এটা সম্পর্কে না বলে না, কারণ এই কোম্পানি অনেক আগে জনপ্রিয় একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার এই যে এখানে দেখেন ফিনিক্সের লোগো দেওয়া আছে, দেখছেন?
ওকে,
আর মূলত আপনার সাইকেলটাকে দেখবেন এটাকে বডিটা স্ক্রিন প্রিন্ট কিনা, হ্যাঁ এটা বডিটা স্ক্রিন প্রিন্ট কিনা।
স্ক্রিন প্রিন্ট কিনা বডিটা।
ভাই মালে যদি, হ্যাঁ মালে যদি ঠকেন তাহলে আপনার পুরো সাইকেলে ঠকে গেল।
আচ্ছা
আর দামে ঠকলে কোনো সমস্যা নেই, মালে ঠকলে সমস্যা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিন্তু আগে দেখবেন আপনার বডিটা স্ক্রিন প্রিন্ট কিনা, যদি বডি স্ক্রিন প্রিন্ট হয় তাহলে বুঝতে হবে যে আপনার সাইকেল অরিজিনাল।
ওকে ওকে,
হ্যাঁ বডিটা অরিজিনাল পাচ্ছেন। আর রিমটা দেখবেন রিমের নাম লেখা আছে কিনা ফিনিক্স। আর এটা যে আপনার টায়ারের লেখা আছে, টায়ারে কিন্তু লায়ন লেখা আছে, লায়ন।
লায়ন।
এটা হচ্ছে ফিনিক্স কোম্পানি, ওরা এটা হচ্ছে মানে ওদের আগে সব ছিল লায়ন, এই লায়নের নাম দিয়ে ওরা টায়ারটা তৈরি করতেছে, লায়ন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছেন, এটা কিন্তু ছাব্বিশ সাইজের একটি সাইকেল ভাইয়া, ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ টু পয়েন্ট টেন মডেলের একটি টায়ার।
ছাব্বিশ। ওকে,
হ্যাঁ এটা হচ্ছে আপনার সামনে সাসপেনশন হবে। এটা হচ্ছে ব্রেকটা, এই যে ব্রেকটা দেখতেছেন, এই লিভারটা কিন্তু অ্যালুমিনিয়ামের লিভার, ম্যাক্সিমাম কিন্তু প্লাস্টিকেরই হয়, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, যাতে আপনার ব্রেকটা স্মুথলি ভাবে কাজ করতে পারে এই কারণে।
অ্যালুমিনিয়াম। হ্যাঁ হ্যাঁ,
দেন মানে ওই ধরনের অয়েল ব্রেকের মনে হয় যে অয়েল ব্রেকের মতো এত স্মুথলি ব্রেক এটা, হুম একেবারে মানে আপনার ব্রেক ধরবেন জায়গা ব্রেক হয়ে যাবে।
ক্যাচ ক্যাচ করে ধরে দেবে। ওয়াও,
হ্যাঁ এটা আপনার সাসপেনশন হান্ড্রেড টোয়েন্টি এমএম একবার স্মুথ হবে, এটা লক আউট হবে।
স্প্রিং সাসপেনশন।
হ্যাঁ লকটা ব্যবহার করে ভাই কেন, কারণ অনেকে বলে যে ভাই লকটা কেন দিচ্ছে, লকটা ব্যবহার করে আপনার যাতে আপ ডাউন না হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার মানে ভাঙা রাস্তা যদি থাকে তাহলে আপনার জাম্পিংটা ব্যবহার করে যাতে মানে আরামে যাতে মানে যাতায়াত করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি
হ্যাঁ, আর হচ্ছে আপনি যদি সমান রাস্তা হয় তাহলে আপনি এটা লক করে দিবেন, সমানভাবে চালাবেন, আপনার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, গতি পেয়ে যাবে সাইকেলটা।
আর আপনার স্প্রিং অন অফের কোনো সমস্যা নেই, আপনার যেমনি সুবিধা হয় ওভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে
হুম, আর এটা আপনার হ্যান্ডেলে দেখতেছি অনেক বড়, অনেকে বলে ভাই বড় হ্যান্ডেল, কোনো সমস্যা নাই। এটা এমন ভাবে তৈরি করা আছে যাতে আপনি ধরে কমফোর্টেবল ফিল করতে পারেন।
ওকে,
হ্যাঁ, এই ওইভাবে তৈরি করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আপনার এই যে আমরা যে সিটটা দেখতেছি অনেক মানে সফট একটি সিট, এটা ব্র্যান্ডের নাম সব এই যে সম্পূর্ণ লোগো দেওয়া আছে এখানে, ব্র্যান্ডের একটি লোগো দেওয়া আছে এখানে, দেখবেন বিচ্ছু সিল দেওয়া আছে।
হুম হুম, ওকে,
এটা আপনার যেখানে সিট পাইবে দেখেন এখানে লোগোদের নাম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন। এটা মূলত বড়দের সাইকেল ভাই, অনেকে বলে যে আমার বাচ্চা আট নয় বছরের বাচ্চা চালাতে পারবে, তাহলে ভাই এটা ছোট সাইজের হয়, ছোট সাইজের অন্যান্য কোম্পানি হয়, এগুলো নিতে হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা মূলত তেরো চোদ্দ বছরের বাচ্চার জন্য, আপনার উপর থেকে যারা যারা সাইকেল চালাতে পারে বড় সাইকেল তাদের জন্য।
যারা সাইকেল চালাতে পারে। আচ্ছা, কি এটাতেও কি গিফট দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই গিফট থাকবে। গিয়ার সাইকেল, গিয়ার সাইকেলে গিফট থাকবে, গিয়ার সাইকেল ছাড়া যেগুলো এগুলো গিফট থাকবে না, এটা হইতেই পারে না ভাই।
আচ্ছা, কি কি গিফট দিবেন এটাতে?
হ্যাঁ, এটা আবার একটা সুবিধা আছে কি জানেন, এটাতে কিন্তু আপনার চেন কাভার আছে।
চেন কভার থাকতেছে।
এই চেন কাভারটাও কিন্তু স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার নেই ভাই।
আচ্ছা,
এই চেন কাভারটাও স্ক্রিন প্রিন্ট। আর এটা হচ্ছে আপনার যে ব্যাক স্টিকে দেখেন অনেক মানে এটা কার্ভিং করা, মানে অনেকগুলো থাকে ক্রস, এটা কিন্তু ক্রস নেই, এটা হচ্ছে মানে বাঁকান, দেখছেন এক ফ্রেমের মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাটান।
আর এটা পিছনের লুকটা দেখেন অনেক মানে লুকটা অনেক সুন্দর একটা লুক, মানে চ্যাপ্টা একটা বডি।
ওকে,
এটা বডি গ্যারান্টি পাবেন আপনার দশ বছরের বডি গ্যারান্টি পাবেন। হ্যাঁ, বডি গ্যারান্টি পাবেন দশ বছরের।
দশ বছরের বডি গ্যারান্টি। আচ্ছা,
আর এটা হচ্ছে এক বছরের ফ্রি সার্ভিসিং পাবেন।
ওকে, এক বছরের ফ্রি সার্ভিস।
সাথে থাকবে, সাথে আপনার সামনে বেল থাকবে, আপনার সামনে মার্কেট থাকবে, সাসপেনশন কভার থাকবে, মাম স্ট্যান্ড থাকবে, পিছনে মার্কেট থাকবে।
এই গিফট গুলো পেয়েছেন।
মানে এটাতে চারটা আইটেম থাকবে, মানে চারটা।
দামটা কত থাকবে ভাই?
এটার দাম থাকবে মাত্র বারো হাজার টাকা।
ভাই এটা মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় আপনার গিয়ার মডেল সাইকেল।
ওয়াও, মানে এটা কিন্তু পারফেক্ট একটা সাইকেল, একেবারে রিজনেবল প্রাইসে বারো হাজার টাকার মধ্যে ওয়ান গিয়ারের পারফেক্ট একটা সাইকেল আপনি কিন্তু নিতে পারেন, এটা ঠকবেন না এতটুকু বলতে পারি। বা সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
যদি অনলাইনে কোনো ভাই নিতে চায় তাহলে আমাদেরকে অবশ্যই অগ্রিম এক হাজার বিশ টাকা দিতে হবে।
আচ্ছা
এটা মূলত আমরা সাইকেলের এটা ডেলি আপনার সাইকেলের দাম না, এটা হচ্ছে আমরা এই মানে সাইকেলের দাম আর হচ্ছে ডেলিভারি খরচ সহ কত টাকা আসে ওখান থেকে এক হাজার টাকা বাদ দিয়ে আপনি আপনার বাকি টাকাটা আপনার ডেলিভারি ম্যান কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
আপনার এটা হচ্ছে সুবিধার জন্য আমরা মূলত আমরা আপনার কনফার্ম করার জন্য যে এক হাজার বিশ টাকা নিয়ে থাকি, যে আপনি আপনার সাইকেলটা আমাদের কাছ থেকে নিচ্ছেন কনফার্ম হিসেবে।
আচ্ছা, ওকে
আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী আপনার হাত হান্ড্রেড প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দিয়ে আসবো। অনেকে বলে ভাই আমার বাসায় লোক নাই, তাহলে সেক্ষেত্রে কি করা কি করা যায়?
ওকে,
আমরা প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, কিংবা আপনার ঠিক বাসার ঠিকানা দিবেন, আপনি আপনার এলাকার ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী যাবে। তারপরে নাম্বারে কল দেয়, কল দিবি, কল দেওয়ার পরে আপনার ওই ওখান থেকে যে যার নাম্বারটা দিবেন উনি যদি বলে যে ভাই আমার বাসায় নিয়ে আসেন, বাসায় দিয়ে আসবে। আপনার মানে রিসিভ রিসিভ করার জন্য হ্যাঁ যাওয়া লাগবে না, ঘর থেকে বের হওয়া লাগবে না।
যাইতে হবে না কোথাও। আচ্ছা, ওকে,
আপনার যদি কোনো ভাই আমাদের শপে আসতে চান, শপে আসার জন্য সুবিধা হচ্ছে আপনার আপনার ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তিনশো এগারো তিনশো বারো নাম্বার শপ, তৃতীয় তলায়। আপনার মার্কেটের পশ্চিম মাথায় চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে। আর যদি কোনো আমাদের একটা যদি কোনো ভাই আসতে চায় তাহলে আমাদেরকে আপনার মিরপুর এক নাম্বার আইসা কল দিলে আমরাই নিয়ে আসবো, হ্যাঁ যদি না চিনতে পারে।
যদি না চিনতে পারে। আচ্ছা,
আর আপনার অনেকে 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 কল দিয়ে বলে যে ভাই সাইকেলের দাম কত, বা সাইকেলের দাম কত, এটা তো আমরা ভিডিও দিছি তো এই কারণে, যাতে আপনারা দাম জানতে পারেন, মডেল জানতে পারেন, কোন সাইকেলে কি ফ্যাসিলিটি, এটা জানার জন্যই মূলত আপনারা যাতে বুঝতে পারেন, এই কারণে আমরা ভিডিওগুলো করি।
ভিডিওটা দেয়া,
তাহলে তো দরকার নাই ভাই আমরা এত কষ্ট করে ভিডিও করে আপনাকে দাম বলার বা বোঝানোর, হ্যাঁ যাতে আমরা অল্পতেই যাতে আমরা বুঝতে পারেন সবকিছু, মানে আমরা শর্টকাটে দেখা দিতেছি। এখানে আরো অনেক কালেকশন আছে, যদি গিয়ারওয়ালা সাইকেল নিতে চান নিতে পারবেন। আর যদি বলে যে ভাই আমার গিয়ারওয়ালা আরো দামি সাইকেল প্রয়োজন, আরো দামি আছে, ভাই আমার গিয়ারওয়ালা একটু কম বাজেটে দশের ভিতরে বাজেট, তাও দিতে পারবো। যদি বলে ভাই আমার বাচ্চা আছে, বাচ্চাদের সাইকেল নিতে পারবেন, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের সাইকেল আছে, অনেক কোয়ালিটির সাইকেল আছে। আর এক ভিডিওতে সব দেখা দেখা যায় মানে দেওয়া সম্ভব না, যে একটা ভিডিওতে অনেক বড় হয়ে যায়। আরো অনেক ধরনের সাইকেল আছে, মানে যেই ধরনের সাইকেল চান, মেয়ে বাচ্চাদের বড় সাইকেল যদি প্রয়োজন হয় নিতে পারবেন, ছোট বাচ্চাদের সাইকেলও আছে, সব ধরনের সাইকেল আছে।
সব ধরনের সাইকেল আমাদের কাছে আছে,
যদি বলেন যে মোটা মোটা সাইকেল ফ্যাট বাইক সাইকেল আমার জন্য প্রয়োজন, মানে আমি একটু হেলদি, কোনো সমস্যা নেই, আমাদের কাছে আছে।
সেটাও দেওয়া যাবে,
ভাই আমি আমি সাইকেল দিয়ে আমি দেশ বিদেশ ঘুরতে চাই, ওরকম সাইকেল প্রয়োজন, তাও আমাদের কাছে আছে। আমাদের কাছে আছে এখানে আপনার পঁচিশ থেকে শুরু করে সত্তর হাজার পর্যন্ত আমাদের কাছে আছে।
সাইকেল আছে, মানে আপনি এখান থেকে ফেরত যাবেন না।
হ্যাঁ আপনি ফেরত যাওয়ার কোনো অপশন হয় ইনশাল্লাহ নাই।
এক্স্যাক্টলি। তো যাদের প্রয়োজন হবে সাইকেল আমাদের কাছে আসবেন, অবশ্যই আপনারা কিন্তু সাইকেলটা দিতে পারবো। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, শেষ করতেছি এখানে এই সাইকেলটা দিয়েই। যাদের প্রয়োজন এই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে এই সাইকেলটা পারচেস করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।